আমি যখন আল্লাহর উলির সহবতে থাকি তখন এগারো বছর বয়স তখন থেকে আমি এই দরবারে ছোট্টবেলা থেকে খেদমতে আছি এখন পর্যন্ত আল্লাহর উলির স্মৃতি ধারণ করে এ পর্যন্ত এই দরবারে খ্যাতমতে যতটুকুন পারি দিন রাখল আত্মনিয়োগে আছি এই মাদ্রাসাটা শুধুমাত্র এক কুনি জায়গায় ছিল আজকে এই মাদ্রাসা পঁচাত্তর এরিয়া হয়েছে এক কুনি জায়গা আল্লাহ রুটির চুখের পানি একদিন কাঁদতে এই বাপের হওয়ার পিছনে ঘটনা ছিল উনি মোরাকাবাই বসা আল্লাহ রুই বলতে চাইছে বাবা আপনি এখানে মাদ্রাসা করে নিজের বসত বাড়িতে মাদ্রাসা করবো কেন আমার ভাইদের আমার অন্য অন্য ভাইদের এই জায়গা কো সবার কাছে বলে এই বলে আরেকটা জায়গা তাদের জন্য ব্যবস্থা করে দিয়ে পিতৃ বসত বাড়িতে আল্লাহর অস্ত্র অক্ষ করে মাদ্রাসা দিয়ে দিয়েছে বুঝতে পারছেন এখান থেকে মাদ্রাসা শুরু আর পরে শিক্ষকদের বেতন দিতে পারে না পনেরো টাকা বেতন দশ টাকা বেতন মাসে এটাও দিতে পারে না ওই বছরে ছয় মাস দান দাম তুলে এই বৎসরে এলাকা থেকে এরকম একটা কালেকশন করে এরপরে তাদেরকে দশ টাকা পনেরো টাকার বেতন দিতেন উনিশশো পঁয়ষট্টি সেই আটষট্টি ইংরেজিগুলিতে সে সময়গুলি তো কাঁদতেছে না কেমন মাসে চালাবো তিন মাস বেতন দিতে পারে না দুই মাস তারপরে একদিন এমন কান্না কাঁদতে সারা এমনি দেখতেছে পুরা মাঠ এই বাড়িটা যেখানে ছোট্ট মাদ্রাসা এটা আলোকিত হয়ে গেছে কে জানি ডাকতেছে বাবা হাইবুর রহমান তাড়াতাড়ি করুন হ্যাঁসখানা ছিটে এখান থেকে বের হয়ে দেখেন আল্লাহর নবী এই জায়গার মধ্যে দাঁড়ানো এমনি পা জড়াই দর্শন বাবা তোমার চোখের পানি সারা তোমার তোমার কান্না আমাকে মদিনা থাকতে দেয় নাই তোমার চোখের পানিতে আমি কুরকুলের জমি হাজির হয়ে গেছে তুমি এইভাবে কাকতে মাদ্রাসা কেমনে চালাবা আমার সঙ্গে আসো এমনি এই মাদ্রাসার পশ্চিম দক্ষিণ কোনাতে এসে উনি বলেন দেখো এই বলে আল্লাহ নবী আঙ্গুল মোয়ার বের করলেন এইভাবে একটা ইশারা করলেন দেখলেন টর্চ লাইটের মতো একটা আলু একটা আলুর চাক নবী করিম সাল্লাসাল্লামের হাত মোয়ারক বের হয়ে চতুর্দিকে ছড়াইয়ে পড়ছে এরপরে আল্লাহ নবী দেখলেন এই আঙ্গুল মোয়ার ঘোরালেন আর আলুটা চতুর্দিকে ছড়াইয়ে পড়েছে বললেন বাবা আমি আজকে তোমার মাদ্রাসা দরবারে রুট ম্যাপ দিয়ে গেলাম আমি নবীর আঙ্গুল মুবারকের নুরের আলুতে যা পড়েছে কিয়ামত পর্যন্ত তা তোমার মাদ্রাসাতে আসতেই থাকবে সুবহানাল্লাহ কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ এই হলো পুরকুল মাদ্রাসা ওই এক কুনী থেকে আজকে 75 গালি বুঝতে পারছেন সেই খুনি থেকে এবং এইটা আল্লাহর নবী ইশারা কি পর্যন্ত করছে আল্লাহর ওরি দেখেছেন আল্লাহর ওরি দেখেছেন নবী জানেন আমার আল্লাহ কি পর্যন্ত কবুল করেছেন দোয়া করবেন আমাদের ইচ্ছে এই মাদ্রাসার পাশে ইউনিভার্সিটি করা আল্লাহ যেন সবগুলি কবুল করেন আমরা ইউজিসিতে প্রস্তাব করেছি একটি মেডিকেল কলেজ একটি ইঞ্জিনিয়ারিং একটি মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় একটি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আর একটি সায়েন্স আর্টস কমার্স কম্বাইন্ড বিশ্ববিদ্যালয়ের জন্য ইউজিসি আমাদেরকে তিনশো তানি জায়গার জন্য ইয়ে করেছেন আমাদেরকে ওনারা রিকোয়ারমেন্টস দিয়েছেন আমরা এটা কেনার জন্য প্রস্তুতি নিয়েছি দোয়া করবেন তিনটা মেডিকেল তিনটা বিশ্ববিদ্যালয় আমরা এই দরবারের পক্ষ থেকে করার জন্য আর ছেচল্লিশটা প্রতিষ্ঠান সারা বাংলাদেশ হবে তিনি প্রতিষ্ঠান আল্লাহ যেন কবুল করেন হুজুরের কাছে দোয়া চাই আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন সমস্ত প্রতিষ্ঠানগুলি আমাদের এই দরবারের খ্যাতমতে আল্লাহ যেন সারা দেশবাসীর খ্যাতমতে আল্লাহ যেন কবুল করেন আমি হুজুরের কাছে দোয়া চাই ওলা মায়ের পীর মাসে কাছে দোয়া চাই আল্লাহ যেন মহান এই আল্লাহর আল্লাহ চোখের পানিকে কমলার মঞ্জুর করেন সকলের কাছে তো আছে আজকে বিরক্ত করার জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে আমি শেষ করছি মা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ